বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শুরু হলো ভোট গ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। দর্শক, এটা আপনারা জানেন। নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। উদয়ন স্কুল কেন্দ্রে আছেন আমাদের সহকর্মী ইকবাল অনিক। সবশেষ এখন কি পরিস্থিতি অর্ধেক বেলা শেষে জানবো অনিকের কাছ থেকে। অনিক, সকাল থেকে বেশ ভিড় ছিল আমরা দেখছিলাম, তো এখন তো দুপুর টাইম, তো এখন কি অবস্থা, কেন্দ্রে ভোট কেমন পড়ছে?
এই মুহূর্তে ভোটের হচ্ছে প্রায় বেলা গড়িয়ে হচ্ছে পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে। এখন পর্যন্ত কিন্তু হচ্ছে কেন্দ্রে কেন্দ্রে ভোটার উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এই উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু এখনো কিন্তু প্রার্থী যে ভোটার ভোটাররা রয়েছেন তারা কিন্তু ভোট দিতে আসছেন। এবং আমি যদি একটু দেখাই আপনার, আর হচ্ছে যে ইয়ে দেখছেন হচ্ছে গেটটিতে গেটটিতে কিন্তু চেকিং করার মাধ্যমে কিন্তু ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এই কেন্দ্রে কিন্তু এ পর্যন্ত প্রায় যতগুলো বুথ রয়েছে সবগুলোতে প্রায় থার্টি ফোরটি পার্সেন্টের উপর কিন্তু ভোট কাস্ট হয়েছে। আরেকটি বিষয় যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন যে কেন্দ্রগুলো রয়েছে কেন্দ্রগুলোতে কিন্তু দেখা গিয়েছে হচ্ছে অনাবাসিক যে ছাত্রছাত্রীরা রয়েছেন তারা তাদের বাবা মারা কিন্তু তাদেরকে এই যে ভোট দেওয়ার জন্য কিন্তু তারা সঙ্গে নিয়ে এসেছেন এবং তাদের সঙ্গে যতটুকু কথা বলে জানা গিয়েছে তারা কিন্তু বলছেন যে চব্বিশ পরবর্তী সময়ে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু যে সামনে জাতীয় ভোটের যে দীর্ঘ সময় যে ভোটের ভোট ব্যবস্থা ছিল না, সেটি কিন্তু এই ডাকসু নির্বাচনের মাধ্যমে দিয়ে সেটির প্রতিফলন ঘটানোর জন্য এবং পরিবারের মানে পরিবারের যে বাবা মারা রয়েছেন তারা কিন্তু নিয়ে আসেন তাদের সন্তানদের। আরেকটি বিষয় যে আমরা ভোট কেন্দ্রের ভেতরের অংশটি এখন একটু দেখানোর চেষ্টা করব। আমরা ভেতরের দিকে যাব যে সেখানে সুশৃঙ্খলভাবে কিন্তু ভোট প্রদান করছেন যে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন। এবং আমরা সকাল থেকে যেহেতু লক্ষ্য করেছি প্রতিটি কেন্দ্রেই কিন্তু সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীরা কিন্তু ভোট দিয়েছেন এবং এখন পর্যন্ত তারা ভোট দিচ্ছেন এবং প্রতিটি কেন্দ্রের সামনেই কিন্তু লক্ষ্য করা গিয়েছে অনেক ভিড় লক্ষ্য করা গিয়েছে এবং প্রতিটি শিক্ষার্থী কিন্তু হচ্ছে তাদের ভোট দেওয়ার জন্য দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করে কিন্তু ভোট দিচ্ছেন। যেহেতু ব্যালট পেপারে দীর্ঘ হচ্ছে বেশ কম একচল্লিশটির মতো ভোট প্রদান করতে হয়, সেক্ষেত্রে তারা কিন্তু খুব সুশৃঙ্খলভাবে কিন্তু লাইন মেনটেন করে তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা এখানে কথা বলার চেষ্টা করব এই কেন্দ্রে কিরকম ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত, এই ভোট কেন্দ্রে কিরকম ভোট কাস্ট হয়েছে।
আমরা আমরা তো সম্পূর্ণ বলতে পারবো না। আমাদের টেবিলের খবর হলো তিনশো উনত্রিশ ভোটের মধ্যে আমাদের বারোটা পর্যন্ত একশো পঁচাশি ভোট কাস্ট হচ্ছে।
আপনারা দেখছেন যে এই ভোট কেন্দ্রটিতে ভিতরে হচ্ছে শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন এবং ভোট দিয়ে এসে ব্যালট পেপারটি হচ্ছে ভেতরে সুশৃঙ্খলভাবে প্রবেশ করাচ্ছেন এবং আমরা যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু ভোট দিতে যাচ্ছেন যারা, তাদের সঙ্গে একটু কথা বলবো। এই যে দীর্ঘদিন পর আপনারা ভোট দিচ্ছেন, এটা কেমন লাগছে আপনার?
ভোট দিতে পেরে খুব ভালো লাগছে। আশা করছি নির্বাচনটা সুষ্ঠু হবে এবং সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। তো ভোট দিতে পেরে অবশেষে ভালো লাগতেছে।
কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা যে আজকে বিকেল চারটার পরে ভোট শেষ হবে, ভোট শেষ হওয়ার পর আপনারা তো ভোট দিয়ে একজনকে নির্বাচিত করবেন, সেটা কেমন চাচ্ছেন আপনারা?
গণতান্ত্রিক আন্দোলন এবং হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে চাচ্ছি। মানে আমার ব্যক্তিগত মতামত এটাই। এখন বা ফলাফল প্রকাশের পর জানতে পারবো যে অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সুচিন্তিত মতামত হিসেবে কীরকম শিক্ষার্থী বা প্রার্থী।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে এখানে যে ভোট ভোট দিতে আসছেন যে শিক্ষার্থীরা, তারা কিন্তু বলছেন যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের যারা আছেন তাদেরকেও কিন্তু ভোট দিয়ে দিয়ে জয়যুক্ত করবেন। এই যে এখানে আরেকটি বুথ রয়েছে, সেখানে আমরা একটু জানতে চাই যে এই বুথে কতজন এত এখন পর্যন্ত কতটি ভোট কাস্ট হয়েছে। এই যে আপনাদের বুথে এখন পর্যন্ত কতটি ভোট কাস্ট হয়েছে,
আমাদের এখানে ভোটার হচ্ছে তিনশো আটাশ আর কাস্ট হয়েছে দুইশো একটা ভোট।
কত পার্সেন্টের মতো ভোট কাস্ট হলো?
দুইশো একটা মানে হচ্ছে প্রায় সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি।
তো শুনছিলেন যে এই কেন্দ্রে যে ভোটার সংখ্যা রয়েছে প্রতিটি বুথেই কিন্তু হচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ভোট কাস্ট হয়েছে। তো এই ছিল আমার কাছে উদয়ন উচ্চ বিদ্যা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্র থেকে সবশেষ তথ্য। পরবর্তী সংবাদে আমরা কিন্তু আরো বিস্তারিত তথ্য জানাতে পারবো, যেহেতু এখনো ভোট ভোট শেষ হওয়ার আরো দুই থেকে দুই ঘন্টার দুই আড়াই ঘন্টার মতো রয়েছে এবং পর ভোট শেষ হওয়ার পর হচ্ছে গণনা কার্যক্রম শুরু হবে। এই ছিল সবশেষ অবস্থা আমার কাছে।
এবং অনেক যেহেতু অনেকগুলো ভোট একসাথে একজন প্রার্থীকে দিতে হচ্ছে, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার হবে, এটাই স্বাভাবিক। অনেক ধন্যবাদ আপনাকে।